তো প্রিয় দর্শক, চলে এলাম গ্রিন স্মরণিকা শপিং মলে। এখানে কিন্তু রয়েছে লেটেস্ট কালেকশনের নতুন শোরুম। আজকে কিন্তু আপনাদেরকে নতুন শোরুমের কালেকশন কিন্তু দেখাতে আমি চলে আমি এখন প্রবেশ করব গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায়, শপ নং হচ্ছে ফোর। এখানে এলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন গ্রিন স্মরণিকা মার্কেটে। যদি দেখিয়ে দেই, এটা হচ্ছে গাউসিয়া মার্কেটের এবং ইস্টার্ন মল্লিকা মার্কেটের মাঝ বরাবর কিন্তু পড়েছে এই মার্কেটটি। এই মার্কেটের তৃতীয় তলা চার নম্বর দোকানে এলে পেয়ে যাচ্ছেন লেটেস্ট কালেকশন। রাস্তা থেকে কিন্তু ভাইদের লোগোগুলো কিন্তু দেখা যায়। তো প্রিয় দর্শক, চলে এলাম মার্কেটের ভিতরে লেটেস্ট কালেকশন খুঁজতে। তো এখানে তৃতীয় তলায় উঠে লিফট ধরে উঠে আপনার কিন্তু হাতের বামে একটু টার্ন নেবেন, টার্ন নিয়ে কিন্তু একটু সোজা তাকালে দেখতে পারবেন যে মা বোনদের জন্য কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের পেন্টি এবং ব্রার কালেকশন নিয়ে লেটেস্ট লেটেস্ট ডিজাইনে। তো এখানে কিন্তু লেটেস্ট কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। এভাবে সরাসরি কিন্তু এসে আপনারা দেখে শুনে এখান থেকে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি কিন্তু খুঁজে পেয়ে গেছি লেটেস্ট কালেকশন। তো চলে এলাম গ্রিন স্মরণিকা মা শপিং মলের তৃতীয় তলায়, শপ নং হচ্ছে ফোর। এখানে কিন্তু রয়েছে মা বোনদের জন্য চমৎকার চমৎকার আন্ডার গার্মেন্টসের যে কালেকশনগুলো রয়েছে, এগুলো কিন্তু দেখে শুনে নিতে পারবেন। তবে শুভ ভাইয়ের কিন্তু এই মানে এই যে মলটা, এটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে ভাইয়া, এই শোরুমটা, ঠিক আছে। এটা কিন্তু অনেক বড় খোলামেলা, আমরা কিন্তু সুন্দরভাবে মা বোনদের দেখাতে পারবো। আমাদের সাথে আছেন শুভ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো ভালো আছি, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন শোরুম, নতুন উদ্বোধন উপলক্ষে কি কি নিয়ে চলে আসলেন?
এখন তো প্রচুর পরিমাণে কালেকশন আছে, সামনে ঈদ ঈদের কালেকশন আছে। তো এখনকার যে শোরুমটা দেখবেন আপনি, এখানে আপনার মনে করেন ফোমের ব্রা রাখা আছে, তারপরে ওইখানে স্পোর্টসের আইটেম আছে, হ্যাঁ, তারপরে মানে একটা শোরুমে আপনি একের ভিতর দশ টোটাল আপনার হোলসেল, মূলত তো আমরা হোলসেলার, হোলসেলের জন্য কিন্তু বিশাল ভেরিয়েশন আছে।
হুম, স্পোর্টস আইটেম আছে দেখেন, মানে একের ভিতরে দশ। হুম, বিশাল ভেরিয়েশন,
আর যারা রিটেল নেবেন তাদের জন্য ভালো একটা পরিবেশ, ভালো একটা মার্কেট, ভালো একটা দোকান দরকার ছিল, এটা কিন্তু সব রকম আছে।
মানে আসলে একটু বসার বসার জায়গা মা বোনদের, ঠিক আছে মোটামুটি।
হ্যাঁ, এখন ঘুরে ঘুরে নিতে পারবেন। শোরুমটা মাশাআল্লাহ অনেক বড়, প্রায় তিনশো পঞ্চাশ স্কোয়ার ফিটের শোরুম।
আচ্ছা, অনেক বড়।
তো আমাদের লোকেশনটা এই যে আপনি হয়তো দিয়ে দিচ্ছেন, এরপর আমাদের লোকেশনটা দেওয়া আছে,
আচ্ছা ঠিক আছে। হুম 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 দেখি দেখিয়ে দিচ্ছি, যার প্রয়োজন হবে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন,
এবং এটা কিন্তু আপনি স্ক্যান যদি করেন সেক্ষেত্রে কিন্তু আমাদের ফেসবুক পেজে ঢুকে যাবেন।
ফেসবুক পেজে ঢুকে যাবে, ঠিক আছে। লেটেস্ট কালেকশন, স্বপ্ন হচ্ছে ফোর, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় এলে পেয়ে যাচ্ছেন এলিফেন্ট রোড। ওকে, এটা হচ্ছে গাউস, আমি শুরুতে কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি যে বলে দিয়েছি গাউসিয়া মার্কেট, হ্যাঁ সাথে, মানে দুইটা মার্কেটের মাঝখানে, ঠিক আছে, এলে কিন্তু পেয়ে যাবেন।
গাউসিয়ার পাশে সুবাস্তু মার্কেটের পাশে ইস্টার্ন মল্লিকার সাথে। হ্যাঁ হ্যাঁ। আর আরেকটা হলো আজকে তারিখ থেকে নিয়ে একত্রিশে জানুয়ারি পর্যন্ত আমাদের কিন্তু অফার আছে।
হুম হুম কি আছে অফার?
অফার হলো আপনার পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
ও, নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে।
নতুন শোরুম উপলক্ষে শুধু শোরুমে আসতে হবে, সেটা অনলাইনে কোনো অফার নয়, আমাদের নিউ মার্কেটের শোরুমে কোনো অফার নয়, জাস্ট গ্রিন স্মরণিকা শপিং মলে একত্রিশে জানুয়ারি পর্যন্ত এই অফারটা থাকবে অল প্রোডাক্টে এবং অল ভিডিওতে।
আচ্ছা, যার
এমন এই ভিডিওতে, আগের যত ভিডিও আছে, পরের যত ভিডিও আছে, সব ভিডিওতে কিন্তু আপনার পনেরো পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট,
আচ্ছা আচ্ছা যে যে ভিডিও দেখে আসুক পনেরো percent flat discount.
flat discount.
Okay, তো আজকে কি কি থাকবে একটু আমরা আজকে কালেকশনগুলো দেখি। তো শুভ ভাই, আমরা পনেরো পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্টে যারা সরাসরি আসবে কি কি থাকবে?
সব আইটেম থাকবে, এমন এমন না যে এই ভিডিও থেকে থাকবে, আপনার আগের ভিডিও হোক, অ্যানাদার ভিডিও হোক, যে কোনো ভিডিও, মানে আমাদের ভিডিও হলেই পনেরো পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট অল প্রোডাক্টে।
আচ্ছা, অল প্রোডাক্ট। এটা কতদিন মেয়াদ থাকবে?
এটা এমনও না যে আপনাকে যে ভিডিওতে যেগুলো কালেকশন দেখাইছি এমন না, কারণ আমাদের তো অনেক collection, huge quantity, but কিছু কিছু প্রোডাক্ট কিন্তু আমরা আপনাদের জন্য দেখাই ভিডিওতে।
পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, huge quantity, দেখেন দোকানটা ভরা। Right right,
so another মডেলও যদি নেয় সেই ক্ষেত্রেও কিন্তু ডিসকাউন্ট প্রযোজ্য।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তো আমরা অনেক প্রোডাক্ট দেখাবো, তো কালেকশনে চলে আসলাম।
হুম, ফোন বাটনের মধ্যে।
এটা হলো ফ্রন্ট বাটাম, এটা আসলে বলার মতো কিছুই নেই, এটা অনলাইনে প্রচুর চলে।
আচ্ছা আচ্ছা, অনেক
শুধু এতটুকু বলবো, আমাদের কাছ থেকে নিলে আপনারা অরিজিনাল প্রোডাক্টটা পাবেন। কিন্তু এটা এর আগে সাইজ ছিল ছত্রিশ থেকে, এখন বত্রিশ থেকে আসছে।
অরিজিনালটা বত্রিশ থেকে নতুন করে বত্রিশ বিয়াল্লিশ অ্যাভেলেবেল,
বত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত পেয়ে যাবেন, অ্যাভেলেবেল কালার পেয়ে যাবেন সবগুলো, এবং বাটন কিন্তু খুবই স্ট্রং বাটাম।
স্ট্রং বাটনের মধ্যে।
হ্যাঁ, এই যে, এবং ব্যাক সাইডের ফিনিশিং কিন্তু খুব সুন্দর, চারটা বাটাম থাকবে।
আচ্ছা, কয়টা বাটন থাকবে? ফোর বাটন। আচ্ছা, ফোর বাটনের মধ্যে তিনশো পঞ্চাশ টাকা এবং পাঁচটা কালার অ্যাভেলেবেল রয়েছে।
দাম হলো তিনশো পঞ্চাশ টাকা। জি,
তো এরপরে কি কালেকশন দেখবো ভাইয়া?
এরপর চলে আসছি আরেকটি একটু ভিআইপি কালেকশনে।
ভিআইপি কালেকশন।
ফ্রন্ট বাটাম, যারা C cup D cup use করে তাদের জন্য এটা কিন্তু খুবই সফট কাপড়ের, বাটাম কিন্তু খুবই স্ট্রং।
হুম, বল প্রিন্টের মধ্যে
হ্যাঁ, বল প্রিন্ট এবং কাপড়টা কিন্তু খুবই চমৎকার কাপড়।
চমৎকার, আরামদায়ক হবে।
হ্যাঁ, আর এটা ফ্রি সাইজ, ব্যাক সাইডে কিন্তু খুবই চড়া। হ্যাঁ, ব্যাক সাইডটা খুবই চড়া, প্যাড কিন্তু খোলা যায়, খোলা যায়, এবং এটা স্ট্রংলি কিন্তু ডি কাপ সি কাপ সবাই ব্যবহার করতে পারবে, কারণ এটা কাপের সাইজটা একটু বড় আর সফট অনেক।
হুম হুম, খোলা যাবে, সবাই ব্যবহার করতে পারবে। বড় আছে। ওকে, কালার হবে কয়টা?
এটা প্রিমিয়াম কোয়ালিটি, চার বাটামের ব্রা।
হুম,
এটা হলো আপনার সাইজ হলো চৌত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
চৌত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। আচ্ছা, চারটা থেকে পাঁচটা কালার।
জি, এই দেখেন, এটা স্টিচিং, স্টিচিংটা দেখেন,
হুম হুম, অনেক স্টিচিং দেখেন।
দেখছেন স্টিচিংটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই হলো আমাদের কালার, দাম হলো পাঁচশো পঞ্চাশ টাকা পিস, পার পিস।
পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস। আর যারা সরাসরি আসবেন পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। এটা কত দিনের জন্য ভাইয়া?
একত্রিশে জানুয়ারি পর্যন্ত,
একত্রিশে জানুয়ারি একত্রিশে পর্যন্ত।
একত্রিশে জানুয়ারি পর্যন্ত শুধু আমাদের ওপেনিং নিউ শোরুম, এই জন্য নিউ মার্কেটে গেলেও হবে না, অনলাইন অর্ডার দিলেও হবে না, শুধু শপে আসবেন যারা।
হ্যাঁ, শুধু এখানেই আসতে হবে গ্রিন শপে। তো কি জানি নামটা, গ্রিন স্মরণিকা সুপার সুপার মলের।
গ্রিন, এই যে এখানে পুরো অ্যাড্রেসটা দেওয়া আছে, গ্রিন স্মরণিকা শপিং মল, তিনশো ছিয়ানব্বই এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, লেভেল থ্রি, চার নাম্বার দোকান।
হুম, পাঁচ, ওকে, চার নম্বর শপে এলে পেয়ে যাচ্ছেন।
এটা হলো ল্যাকমি চিকেন কাপড়ের ব্রা, একদম পিওর কটন।
ওকে,
এই যে হলো স্টিকার, চারটা হুক, এবং এখানে বাড়ানো কমানো অপশন আছে, এবং স্টিলের।
হুম, স্টিলের মধ্যে এটা।
হ্যাঁ, ব্যাক সাইডের ফিনিশিং দেখেন খুবই চমৎকার। সাইজ পেয়ে যাবেন বত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন।
ওরে, বত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত। কালার হবে একটা, দুইটা, তিনটা, ষাটটা কালার।
কালার হবে প্রায় ষাটটার মতো কালার হবে।
ওকে, দেখেন এক এক করে দেখাচ্ছি। তো দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে।
বত্রিশ থেকে চুয়াল্লিশ, বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত হলো দুশো টাকা দাম, আর বিয়াল্লিশ চুয়াল্লিশ হলো আড়াইশো টাকা দাম,
আচ্ছা, আড়াইশো টাকা। ওকে, সাইজ অনুযায়ী দামটা একটু বাড়বে কমবে।
বাড়বে কমবে। এটা হলো স্পোর্টস ব্রা, বর্তমানে স্পোর্টস ব্রা ডাক্তাররা সাজেস্ট করতেছে, তাছাড়াও সবাই স্পোর্টসের দিকে একটু ঝুঁকতেছে।
ওকে, তো স্পোর্টস, হুম,
এটা কিন্তু খুব স্ট্রংলি স্পোর্টস, হুম, খুবই স্ট্রং।
স্ট্রংলি হবে। হ্যাঁ, ওকে,
এই যে এটা মোটা যেমন মজবুতও তেমন, হ্যাঁ, লুজ না।
হুম, মজবুত তেমন। ওকে, হ্যাঁ, একটু টানান তো ভাইয়া।
দেখেন আপনাকে আমি টেনে দেখাই, টান দাও, এই দেখেন কতটা স্ট্রং, এবং সামনের সাইডটা দেখেন,
দেখেন কত চমৎকার স্ট্রং। আচ্ছা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড।
Front side.
ওকে,
তো এইটা কিন্তু বত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত সবাই পরতে পারবে।
বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
জি জি, এটা কালারগুলো দেখেন কি সুন্দর, চমৎকার কালার, এবং কটন কাপড় কিন্তু, হ্যাঁ কটন কাপড়।
ওকে, অনেকগুলো কালার আছে দেখেন। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কটন। ওকে, তো এটা প্রাইস কেমন থাকবে?
এটার প্রাইস হলো চারশো পঞ্চাশ টাকা
চারশো পঞ্চাশ টাকা পার পিস।
পার পিস।
ওকে, যদি শোরুম চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেটের পাশে গাউসিয়া মার্কেটের পিছনে।
গাউসিয়ার পাশে, ঢাকা গাউসিয়ার পাশে, প্লেন মসজিদের পাশে শোরুম।
আচ্ছা, গাউসিয়া, হুম
আশা করি অসুবিধা হবে না, কারণ এখানে গ্লাস করা বিল্ডিং একটাই আছে।
হ্যাঁ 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 এসে হুম
হ্যাঁ, এটাও স্পোর্টস ব্রা স্টাইলে, এবং ব্যাক সাইডটা দেখেন কি সুন্দর, প্যাড কিন্তু খোলা যায়, প্রতিটা প্যাড খুলেও ব্যবহার করতে পারবে, দিয়েও ব্যবহার করতে পারবে।
ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর। আচ্ছা, প্যাড, আচ্ছা দিও দুইভাবে ইউজ করতে পারবে।
এটাও কিন্তু খুবই স্ট্রং। হ্যাঁ, এটা আমরা টেনে দেখাবো এখন, এ দেখেন।
আচ্ছা, স্ট্রং হবে। দেখেন, ওরে বাবা চমৎকার।
তো এটা কিন্তু বত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত সবাই পড়তে পারবেন। কালারগুলো এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম হুম এটা কিন্তু অনেক সুন্দর করছে ভাইয়া। দেখেন কয়েকটা কালারই কিন্তু পাচ্ছেন, পাঁচ থেকে ছয়টা কালার কিন্তু পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, পাঁচটা কালার, চারশো টাকা পিস।
এক দুই তিন চার পাঁচটা কালার, দাম হলো মাত্র চারশো টাকা পিস, পার পিস। হ্যাঁ, আমরা কিন্তু প্রাইস বলতেছি পার পিসের, পার পিসের প্রাইস বলতেছি।
আচ্ছা, পার পিস হিসেবে প্রাইস বলতেছি। আচ্ছা,
তো এরপরে চলে আসছি আমরা একটি স্টিচ কাপড়ের ব্রা। দেখেন স্টিচ কাপড়ের ব্রা, যেটা আপনার স্টিচ করে এবং খুবই সফট।
স্টিচ কাপড়ের, হুম হুম স্টিচ হবে, Soft, super soft.
হ্যাঁ, ব্যাক সাইডের ফিনিশিং দেখেন খুবই চমৎকার।
হুম হুম
বত্রিশ থেকে চল্লিশ সাইজ পর্যন্ত পেয়ে যাবেন অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল। ওকে, কালার হবে ছয় থেকে সাতটা, বারোটা কালার।
কালার হবে বারোটা, বারোটা।
ওরে দেখেন।
যারা পাইকারি নেবেন তাদের তারা কিন্তু আলাদা যোগাযোগ করবেন আমাদের সাথে।
আচ্ছা আচ্ছা, সেই প্রাইসটা কিন্তু আলোচনা সাপেক্ষে জেনে নিতে হবে।
হ্যাঁ, সেই প্রাইসটা সম্পূর্ণ আলাদা। এবং যারা পাইকারি নেবেন, ঢাকার ভিতরে যত ব্র্যান্ডের দোকান আছে, মোফাস্সল অথবা শহর, সবাই কিন্তু আমাদের শোরুমে আসে অন্তত দেখে যান।
হুম হুম শহর
আমাদের এত পরিমাণে কালেকশন যে বলার বাইরে।
অনেক কালেকশন।
হয়তো এত বড় শোরুম আপনি একটু দেখবেন, একটু ঘুরে দেখেন।
একটু ঘুরে দেখাই, মাঝখানে দেখেন কত বড় শোরুম।
আমাদের কালেকশন হোলসেলের জন্য কিন্তু হিউজ পরিমাণে কোয়ান্টিটি। ইনফ্যাক্ট আমাদের কিন্তু সামনে ঈদের কালেকশন কিন্তু আরও প্রচুর পরিমাণে আসতেছে, কত কালেকশন।
আচ্ছা আচ্ছা, দেখেন কত কত কালেকশন, মানে এ টু জেড এই ধরনের আইটেমের এ টু জেড কালেকশন কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন, সরাসরি এসে কিন্তু নিতে পারবেন।
তো আমাদের মূলত যারা হোলসেল তারা কিন্তু আসেন, আমাদের কিন্তু ভিডিওতে প্রথম ফোকাস সেটা। হ্যাঁ, আমাদের হোলসেল কাস্টমার দরকার।
আচ্ছা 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 আচ্ছা, হোলসেল যারা নিতে চাচ্ছেন, ব্যবসা করতে চাচ্ছেন, ভাইদের সাথে যোগাযোগ করবেন।
তো এটা হলো বত্রিশ থেকে চল্লিশ, দাম হলো মাত্র একশো পঞ্চাশ টাকা পিস,
একশো পঞ্চাশ টাকা পিস, কালার হবে বারোটা।
বারোটা।
ওকে,
সেম প্যাটার্নে যেমন প্রিন্ট দেখছেন, এটা হলো প্লেন, প্লেন স্টিচ কাপড়ের, খুবই সফট কাপড়ের এবং স্টিলের হুক, চিকন ফিতা।
এটা হচ্ছে প্লেনের মধ্যে। আচ্ছা, প্রিন্ট ছাড়া চিকন ফিতার মধ্যে
বত্রিশ থেকে চল্লিশ সাইজ পর্যন্ত পাবেন।
অ্যাভেলেবেল।
এটাও পাবেন বারোটা কালার,
এটারও মধ্যে বারোটা কালার হবে।
বারোটা হিউজ কালার। আমরা এই কালার প্রোডাক্টের ব্যাপারে খুব সেন্সিটিভ, এই ব্যাপারটা অন্তত।
সাইজটা কত থেকে কত বললেন?
সাইজ বত্রিশ থেকে চল্লিশ,
বত্রিশ থেকে চল্লিশ।
এটা তো অনেকে বারোটা করে নেয় এই অবস্থায়, মানে এত সুন্দর কালার, প্রতিটা কালার।
আচ্ছা আচ্ছা, কালারগুলো খুবই জোস দেখেন।
এটা তো আরামদায়ক হবে ভাইয়া।
অবশ্যই আরামদায়ক হবে।
আচ্ছা আচ্ছা, দেখেন কত বারোটা কালারের মধ্যে, ঠিক আছে, এক একটা এক এক ধরনের, দেখেন কত সুন্দর।
হুম দেখেন
ওকে, তো এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস অনলি দুইশো টাকা, বত্রিশ থেকে চল্লিশ মাত্র দুইশো টাকা পিস।
দুইশো টাকা।
জি, এরপর চলে আসছি খুবই সুন্দর একটি প্যাটার্ন, যেটা নেটের, অনেকেই নেটের ব্রা খোঁজেন ফ্যান্সি স্টাইলে, ভিতরে আপনার গেঞ্জি কাপড়ের লেয়ার দেওয়া আছে।
ওকে, প্যাটার্নের মধ্যে। আচ্ছা, নেটের ব্রা যেটা, মানে এয়ার ব্রা নাকি?
হ্যাঁ, লেয়ার ব্রা আছে, এর মধ্যে আবার স্টিলের হুক, চিকন বেল্টের ফুল কাভারেজ।
হুম, ফুল কাভারেজ হবে এটা।
হ্যাঁ, ফুল কাভারেজ, দেখছেন ফিনিশিং কত সুন্দর, তিনটা খাট, ওয়ান টু থ্রি।
আচ্ছা আচ্ছা, ফিনিশিং। কয়টা গার্ড আছে? চারটা, তিনটা গার্ড। ওকে,
তো এটাও কিন্তু বত্রিশ থেকে চল্লিশ সাইজ পর্যন্ত পাবেন।
বত্রিশ থেকে চল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
এটার কালারও কিন্তু হিউজ পরিমাণের কালার, আপনার প্রায় বারোটা বারোটা কালার।
অনেকগুলো কালার আছে কিন্তু দেখেন, এগুলো সব হচ্ছে এটার কালার, বারোটার মতো কালার আছে দেখেন। ওকে,
দেখেন আমরা সুন্দর করে দেখাই দিচ্ছি, তার উদ্দেশ্য একটাই, আপনারা সুন্দর করে যেন স্ক্রিনশটটা দিতে পারেন,
এটা হচ্ছে নেটের ব্রা। হুম, আচ্ছা, যে কে কোনটা নিতে যাচ্ছেন বোঝার জন্য।
কারণ আমরা খুব ব্যস্ত থাকি।
হ্যাঁ, হুম হুম,
হোলসেল কাস্টমার আসলে রিটেল যারা আসেন তারা অনেকেই বিরক্ত হন, মেসেজের উত্তর দেই না বা মেসেজের উত্তর নেই না। তার কারণ হলো আমাদের মূলত হোলসেল তো একটু ব্যস্ত থাকি, তো আপনারা মেসেজ দিবেন, ইনশাল্লাহ মেসেজের রিপ্লাই অবশ্যই দিব,
নেই না। আচ্ছা আচ্ছা, আর অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন কে কোনটা নিতে চাচ্ছেন।
সুবিধা হবে। হ্যাঁ, এটা বত্রিশ থেকে চল্লিশ, দাম হলো মাত্র দুইশো টাকা পিস, বারোটা কালার দুইশো টাকা পিস।
ওকে, বারোটা কালার, দুইশো টাকা পিস। এটা হচ্ছে নেটের মধ্যে। ওকে,
এরপর চলে আসছি একটি পেন্টিতে।
আচ্ছা, সিমলেক্স।
হ্যাঁ, এটা হলো সিমলেস পেন্টি, সিমলেস পেন্টি।
আচ্ছা
হ্যাঁ, এটা কোনো সেলাই নাই, দেখেন এই পাশেও সেলাই নাই, এই পাশেও সেলাই নাই, কোথাও কোনো সেলাই নাই, একদম সেলাই ছাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেলাই ছাড়া। ওরে সেলাই ছাড়া,
এবং এটা দেখেন ফ্রি সাইজ। হ্যাঁ, এটা হলো একদম ফ্রি সাইজ, যে কেউ ইউজ করতে পারবে, যাদের থাই মোটা তারাও কিন্তু ইউজ করতে পারবে।
ওরে দেখেন একদম। ওকে, আচ্ছা আচ্ছা,
তো এটা বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সবাই ইউজ করতে পারবে।
মানে স্টিচ হয় অনেক, ছয়টা কালারের মধ্যে দেখেন, চমৎকার চমৎকার কালারগুলো দেখেন, সুইটেবল কালার।
কালার হবে ছয়টা।
ওকে, তো প্রাইস কেমন হবে ভাইয়া?
তো যারা নেবেন এই ছয়টা কালার, দাম হলো মাত্র দুইশো টাকা পিস, দুইশো টাকা ফ্রি সাইজ।
দুইশো টাকায় ফ্রি সাইজের। ওকে,
আপনারা কিন্তু একত্রিশে তারিখ পর্যন্ত নিলে কিন্তু পেয়ে যাবেন দুইশো টাকা পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
মানে দুইশো টাকার উপরে পনেরো পার্সেন্ট।
মানে আপনারা বুঝছেন দুইশো টাকার পনেরো পার্সেন্ট মানে বুঝছেন একশো সত্তর টাকা পিস শুধু। এই ডিসকাউন্ট কিন্তু মূলত প্রোডাক্টের না, আমাদের নতুন শোরুমটা ভিজিট করবেন আপনারা, আসবেন সেটার জন্য।
আচ্ছা আচ্ছা, দেখবেন সেটার জন্য।
আর যারা হোলসেল নেবেন তারা যদি আসেন ভিডিও দেখে, আমরা খুব খুশি, তাদের জন্য যতটুকু পারবো আমরা কম্প্রোমাইজ করব।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
তো এরপর চলে আসছি সবাই হোয়াইট চায়, হোয়াইট ব্রা দিতে পারি না আমরা, দেখেন হোয়াইট কি সুন্দর স্টিক কাপ, স্টিকের ব্রা, ফুল কাভারেজই বলা যায়, এটা হাফ কাভারেজ।
হোয়াইট ব্রা, এই যে দেখেন সাদা ব্রা চলে আসছে, ফুল কাভারেজ।
স্টিকের কাপড়টা খুবই সুন্দর, খুবই চমৎকার, কাপড়টা দেখছেন কি সুন্দর, থ্রি গার্ডের এবং বেল কিন্তু খোলা যায়, পানি কালার ফিতা দিয়ে ইউজ করতে পারবেন।
হুম, রাইট। আচ্ছা আচ্ছা, দেখেন এটার মধ্যে মনে হয়
তো এটা হলো ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ, পাঁচ থেকে ছয়টা কালার হবে।
এই যে কালার, কালারগুলো দেখেন, যারা নেবেন সুন্দর করে স্ক্রিনশট দিয়ে একটু টিক চিহ্ন দিয়ে দিবেন।
ওকে দেখেন, জি টিক চিহ্ন দিবেন, কে কোনটা নিতে মার্ক করে পাঠাবেন।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ, দাম হলো চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা। আর যারা সরাসরি আসবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ছবি নিয়ে আসবেন, তাহলে কিন্তু ভাইয়াদের দিতে সুবিধা হবে।
আমরা কিন্তু পার পিসের প্রাইস বলে দিই, হ্যাঁ, এক পিস এক পিস করে দাম বলে দিই। এটা ফুল কাভারেজ চৌত্রিশ থেকে চল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, খুবই সফট গ্লেজি কাপড়, হ্যাঁ, থ্রি গার্ডের ব্রা,
হুম হুম থ্রি গার্ডের ব্রা দেখেন, এটাও চার থেকে পাঁচটা, পাঁচ থেকে ছয়টা কালার আছে কিন্তু।
চৌত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত পাবেন,
হ্যাঁ কত? চৌত্রিশ, চৌত্রিশ থেকে চল্লিশ।
চৌত্রিশ থেকে চল্লিশ।
ওকে, তো এটার প্রাইস কেমন হবে দেখেন, একটা স্ক্রিনশট দিয়ে মার্ক করবেন কে কোন কালারটা নিতে চাচ্ছেন।
এটার প্রাইস অনলি চারশো টাকা, চারশো টাকা।
হ্যাঁ চারশো টাকা দেখেন। ওকে,
এরপর চলে আসছে একটা টিনেজদের ব্রা, খুবই সফট কাপড়ের ব্রা, খুবই সফট কাপড়ে সানফ্লাওয়ার এবং নরম প্যাডেড।
টেনিস সফট কাপড়ের মধ্যে টেনিস ব্রা যেটা। হুম ওরে অসাধারণ।
পিছন সাইডের ফিনিশিং দেখেন কি চমৎকার, খুবই সুন্দর। এটা সাইজ পাবেন বত্রিশ থেকে আটত্রিশ সাইজ পর্যন্ত পাবেন,
বত্রিশ থেকে আটত্রিশ।
বত্রিশ থেকে আটত্রিশ সাইজ পর্যন্ত পাবেন।
হুম
সব কালারগুলো অ্যাভেলেবেল পাবেন,
সব কালার। ওকে, পাঁচটা থেকে ছয়টা কালার আছে।
কারণ এগুলো আমাদের টোটালি new new collection.
এই যে কালারগুলো দেখিয়ে দিলাম, ঠিক অবশ্যই মার্ক করে নিয়ে আসবেন। তো প্রাইস কত থাকবে ভাইয়া?
প্রাইস হলো সাড়ে পাঁচশো টাকা।
আচ্ছা পাঁচশত পঞ্চাশ টাকা।
হুম, তারপরে চলে এসছি আমরা একটা টি শার্ট ব্রায়, T shirt bra, এই দেখেন T shirt bra, হ্যাঁ খুবই সফট কাপড়ের, দেখেন না মনে হাত থেকে পড়ে যাবে।
T shirt bra, হুম T shirt bra দেখেন। ওকে হুম
ফিনিশিং দেখেন, মালের কোয়ালিটি অসাধারণ সফট।
রাইট, সফট মানে সুপার সফট।
হ্যাঁ, এটা পাবেন হলো ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ, কত চমৎকার।
কালারগুলো দেখেন কি চমৎকার, T shirt bra, seamless stylish, হ্যাঁ খুবই সফট।
হুম হুম
দাম হলো মাত্র চারশো পঞ্চাশ টাকা
খুবই সফট। চারশো পঞ্চাশ টাকা পার পিস।
পার পিস।
ওকে, ছয়টা কালার হবে অ্যাভেলেবেল। ওকে,
এরপরে চলে আসছি একটা ফুল কাভারেজ চ্যাপ্টা বেল্টের ব্রা।
ফুল কাভারেজ।
এই হলো চ্যাপ্টা বেল্ট, চ্যাপ্টা বেল্ট পাশ অনেক বেশি এবং গ্লেজিকে দেখেন না মালের গ্লেজ কি, এবং এটা কিন্তু এক দুই তিন চারটা হোক।
আচ্ছা চ্যাপটা বেল্ট, বেল্টটা পাশে বেশি, অনেক বেশি। হুম রাইট, চারটা কার্ড।
এই সাইডটাও কিন্তু আপনার চড়া, ব্যাক সাইডটা দেখেন কি সুন্দর ফিটিংস।
হ্যাঁ হ্যাঁ ফিনিশিং। ওকে,
তো এটা সাইজ পেয়ে যাবেন হলো ছত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, চুয়াল্লিশ।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত।
এটা কালারগুলো স্কিনলি স্কিনলি বেশিরভাগ, যে স্কিন টাইপের কালার।
আচ্ছা আচ্ছা, স্কিন কালার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে পাঁচটা কালার,
এই হলো কালার। ছত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, দাম হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি,
ওকে,
এরপরে এই একটা ব্রা দেখবেন, খুব সুন্দর ফুল কাভারেজ নতুন আসছে এটা, পার্পেল কালার, মিডিয়াম বেল, এক দুই তিন চারটা ঘাট, ব্যাক সাইডের ফিনিশিং তো খুবই দারুণ, খুবই চমৎকার ব্রা।
হুম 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 নতুন ব্রা এটা, চারটা গার্ড। ওকে,
এটা হলো ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন,
ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে, ঠিক আছে।
অ্যাভেলেবেল আছে।
ওকে,
দাম হলো পাঁচশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে বিয়াল্লিশ, পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
পাঁচশো পিস, পাঁচটা কালার হবে
আমরা কিন্তু প্রতিটা প্রোডাক্ট কিন্তু পার পিস বলে দিচ্ছি। হ্যাঁ,
এবং প্রত্যেকটা কিন্তু কালার কিন্তু আলাদা আলাদা করে দেখাচ্ছি আপনাদেরকে, কারণ যেন আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠাতে পারেন।
এইটা দেখেন কি সুন্দর একটি প্রোডাক্ট, কি গ্লেজি, খুবই গ্লেজি একটি প্রোডাক্ট।
খুবই সুন্দর,
এবং এটা কিন্তু খুবই চ্যাপটা, এটার কিন্তু স্টাইল একটু চেঞ্জ আছে আপনার, এইরকম শেপলি আছে। এবং এই পাশে কিন্তু একটা দুইটা তিনটা চারটা হুক, এবং ব্যাক সাইডটা দেখেন কি কটন কাপড়ের, খুবই দারুণ।
চারটা হোক। হুম,
এত সুন্দর ব্রা দেখেন কি গ্লেজ মারতেছে, এটা পুরোটাই গ্লেজের ব্রা।
গ্লেস অনেক সুন্দর।
দেখেন ওয়াও,
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর।
দেখেন
এটা কালার হবে কয়টা? সাইজ ভাইয়া সাইজ কত থেকে কত?
ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, দাম হলো মাত্র ছয়শো টাকা পিস।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ। আচ্ছা, ছয়শো টাকা।
সবচেয়ে লেটেস্ট কালেকশনের লেটেস্ট কালেকশন মাল
লেটেস্ট, লেটেস্টের লেটেস্ট কালেকশন, দুই হাজার পঁচিশের আপডেট।
আপডেট। এখন এই এই ভিডিওতে কিন্তু টোটাল নতুন নতুন কালেকশনই বেশি। এটা হলো ফুল কাভারেজ ডি কাপের ব্রা, ডি কাপের ব্রা, স্টেপ স্টেপ খুবই চমৎকার, ফুল কাভারেজ।
আচ্ছা আচ্ছা, ডি কাপের। হুম হুম হুম,
এটা কিন্তু পুশ আপ না, ডিপলি ডিপলি।
পুশ আপ না, ডিপলি।
হ্যাঁ, তো এই দেখেন আমাদের এটা পেয়ে যাবেন ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন।
ওকে, আচ্ছা, কালারগুলো কিন্তু খুবই ভালো দেখেন।
হুম, কালারগুলো খুবই চমৎকার, একটু অন্যরকম কালার।
হুম,
ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পাবেন, দাম হলো ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে,
আসলে আমাদের কালেকশন অনেক তো, তো আমরা খুব শর্টকাটে দেখানোর চেষ্টা করি, কিন্তু কোয়ালিটি কিন্তু আমাদের একশো একশো।
হুম হুম, আচ্ছা, কোয়ালিটি একশো একশো, রাইট।
দেখেন কি সুন্দর ব্রা, কি সফট। এটা টিনেজদের জন্য, যাদের একটু ছোট কাপ দরকার, বত্রিশ থেকে আটত্রিশ সাইজ পর্যন্ত, এবং নরম কি কাপড়।
মানে বাচ্চাদের কাপড়ের মতো আর কি।
আসলে এটা অর্ডার দিলে মানুষ বোঝাবে অনলাইনে এত ভালো প্রোডাক্ট পাওয়া যায়, এরকম বিষয়টা হয়ে যাবে যারা নিবে না দেখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একবার নিলে বুঝতে পারবেন।
প্রবাসী ভাইরা তো না দেখেই নেয়, আমার কাছ থেকে অনেক অর্ডার দেয়, আমাদের প্রচুর কাস্টমার আছে প্রবাসী।
হুম হুম, জি,
তো বত্রিশ থেকে আটত্রিশ সাইজ পর্যন্ত পাবেন অ্যাভেলেবেল।
বত্রিশ থেকে আটত্রিশ,
হুম, কালার এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন, দাম হলো পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস। ওকে,
দেখেন যারা নেবেন সুন্দর করে স্ক্রিনশট দিয়ে টিক দিয়ে দিবেন আমাকে, তাহলে আমারও বুঝতে সমস্যা হবে।
জি। আর অথবা যারা সরাসরি আসবেন, ছবি নিয়ে আসলে সবচেয়ে সুবিধা হচ্ছে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসলে এত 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 কালেকশন সেখান থেকে খুঁজে বের করে দিতে কিন্তু সুবিধা হবে।
আর আমাদের কিন্তু অর্ডারের অবশ্যই খুব সুবিধা হবে।
ওকে, তো এটা
এটা ফুল কাভারেজ ডি কাপের ব্রা, যাদের ফিগার সাইজটা বড় এটা কিন্তু তাদের জন্য।
হুম
এটা কিন্তু deeply full coverage blouse cutting এর মতো, কিন্তু এখানে কিন্তু বাড়ানো কমানোর অপশন আছে, এবং এটাও কিন্তু খুব চড়া, এটা চড়া, এবং এটা কিন্তু একটা দুইটা তিনটা চারটা হোক, এটা কিন্তু স্টিক আছে, স্টিক আছে।
চড়া, এটা নেটের মধ্যে, এটা চারটা হুক হবে, স্টিচ।
তো এটার কিন্তু কালারগুলো খুব ইউনিক,
আচ্ছা আচ্ছা, মানে একটু আনকমন কালার এগুলো। হ্যাঁ,
আনকমন কালার।
দেখেন পাঁচটা থেকে ছয়টা কালার হবে কিন্তু অ্যাভেলেবেল। এক এক করে দেখিয়ে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠাবেন কে কোনটা নিতে চাচ্ছেন, ঠিক আছে?
তো এটা হলো আপনার আটত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, দাম হলো সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন।
পাঁচ পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, অনলাইনে মিক্সড করে পাঁচ পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাবে না।
ও, সেই ব্যবস্থাটাও আছে, ডেলিভারি চার্জ ফ্রি।
জি জি, দেখেন এটা খুবই চমৎকার একটি ব্রা এবং খুবই লেটেস্ট, একদম নিউ আসছে।
ওকে, এটা সব বরাবরের মতো শুভ ভাই দিয়ে থাকে।
হ্যাঁ, ব্যাক সাইডটা দেখেন কি চমৎকার।
হুম, অসাধারণ,
হুম, সাইজ পাবেন হলো ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
আচ্ছা, বিয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে। তো দর্শক বন্ধুরা, পছন্দের কালার নিতে হলে অবশ্যই দ্রুত কিন্তু যোগাযোগ করতে হবে।
আর ডিসকাউন্টের কিন্তু বেশি দিন নাই, আমাদের স্মরণিকা মার্কেটে ডিসকাউন্ট কিন্তু খুব সীমিত দিন দিয়েছি, জাস্ট এটা আমাদের ওপেনিং শোরুম হিসেবে।
হুম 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 আচ্ছা,
ছত্রিশ থেকে বিয়াল্লিশ পাবেন, কালারগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন, দাম হলো মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকায়। ওকে,
আমরা কিন্তু এক পিস এক পিস করে আপনাদের দাম বলে দিচ্ছি যেন আপনাদের বুঝতে অসুবিধা না হয়, আমাদের যেন সমস্যা না হয়।
এবং দেখিয়েও দিচ্ছি।
তো ব্লাউজ কাটিংয়ে খুব প্রিমিয়াম কোয়ালিটি ব্রা, দেখেন খুব হাই কোয়ালিটি, এটা কিন্তু ব্লাউজ কাটিং, একদম ব্যাক সাইডে ফুল কাভারেজ দিবে, এক দুই তিন চারটা, এ পাশেও চারটা, এবং ব্যাক সাইডটা দেখেন কি সুন্দর ফিনিশিং, চমৎকার।
হুম হুম হাই কোয়ালিটি ব্লাউজ কাটিং। আচ্ছা আচ্ছা, রাইট।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত পেয়ে যাবেন আপনারা
ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল।
আচ্ছা,
দাম হলো মাত্র সাতশো পঞ্চাশ টাকা পিস।
সাতশো পঞ্চাশ টাকা। ওকে, কালার আছে পাঁচ থেকে ছয়টা।
হুম,
ওকে, রাইট,
কালারগুলো খুব সুন্দর, premium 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 quality bra.
premium quality. Okay,
তারপরে নার্সিং ব্রা হিসেবে ইউজ করতে পারবে, নর্মালি ইউজ করতে পারবে। এটা প্রিন্টেড ব্রা এবং এটা কিন্তু বাটামটা খুবই স্ট্রং, খুবই স্ট্রং।
আচ্ছা, রাইট, টাচ টাচ করে খুললো,
যাদের নার্সিং বাচ্চাদের দুধ খাওয়ানোর অপশন থাকে, এটা হালকা প্যাড দেওয়া আছে, দুধ একটু বের হয়ে গেলে কোনো সমস্যা হবে না।
সমস্যা নেই।
ইনফ্যাক্ট নার্সিং ছাড়াও ইউজ করতে পারবে। কারো যদি প্রিন্টটা ভালো লেগে থাকে সে নর্মালও ব্যবহার করতে পারবে, কারণ কাপের সাইজটা ওইভাবে বানানো আছে,
আচ্ছা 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 আচ্ছা, ওইভাবেই তৈরি করা এটা।
ওইভাবে তৈরি করা আছে। এটা কালার অ্যাভেলেবেল শুধু দুইটা, দুইটা কালারই আসে আমাদের কাছে, এবং লাইটলি কালার সব ড্রেসের সাথে পরা যায়।
আচ্ছা, হুম হুম
ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, দাম হলো মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা। ওকে, এরপরে কিন্তু চমৎকার আরেকটা কিন্তু লেটেস্ট কালেকশন।
তারপরে কিন্তু চমৎকার একটি ব্রা আছে যেটা ফুল কাভারেজ, ক্রেজি মাল, খুব চমৎকার।
হুম,
হ্যাঁ, ফিনিশিং ফিটিং সব কিছু কিন্তু দারুণ।
দারুণ।
হ্যাঁ, এটা কিন্তু যাদের ফিগার সাইজটা বড়, ট্রাইলো ইউজ করেন, জুলিয়েট ইউজ করেন, রিজা ইউজ করেন, তারা কিন্তু ইউজ করতে পারবেন।
আচ্ছা
অনেকে মনে করে ফিগার সাইজ বড়, তারা কিন্তু ব্রা পায় না, এটা কিন্তু তাদের ভুল ধারণা। আমাদের কাছে কিন্তু সব আছে।
আচ্ছা আচ্ছা, অল সাইজের আছে,
আমরা এই ব্যাপারটা নিয়ে খুবই চিন্তিত করি যে কোনো প্রকার যেন ব্রা মিস না হয়, কেউ যেন না পড়তে পারে, এরকম দেখি সবাই আমাদের এত পরিমাণে Collection.
সবাই যেন নিতে পারে ওরকম সাইজে, A to Z size. ওকে,
তো ছত্রিশ থেকে বিয়াল্লিশ কালারগুলো খুবই দারুণ, এটার মালের কোয়ালিটি অনেক হাই।
দারুণ। হুম, এটার প্রাইস কেমন থাকবে শুভ ভাই?
এটার প্রাইস হলো সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
D cup, C cup, full coverage, B cup, তিনও সাইজের মানুষ কিন্তু ব্যবহার করতে পারবে।
ওকে, মানে অল ইন ওয়ান।
হুম, এরপরে চলে আসছি আমরা কর্সেট পেন্টিতে।
ওকে, আচ্ছা, এরপরে কি কালেকশন দেখবো?
হালকা প্যাডের খুবই রানিং একটি ব্রা আমাদের, যেটা সব সময় চলে চৌত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত।
আচ্ছা,
এটা কিন্তু আপনার একদম লেয়ার প্যাড, যারা ফোম ফোম দিয়ে পরেন, ফোম ছাড়া পরেন, তারা কিন্তু সবাই ইউজ করতে পারবেন।
লেয়ার প্যাডের মধ্যে। আচ্ছা আচ্ছা,
বাড়ানো কমানো অপশন আছে। হ্যাঁ, এই যে হলো হুক, চৌত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ পর্যন্ত পেয়ে যাবেন।
হুম,
এটা দাম হলো মাত্র চারশো টাকা Per piece.
পেয়ে যাবেন চারটা থেকে পাঁচটা কালার, চারশো টাকা পার পিস। ওকে, চমৎকার ব্রা।
তারপর চলে আসছি যাদের পেট নিয়ে চিন্তিত, যারা আপনারা কর্সেট পেন্টি নিতে চান, এটা কিন্তু বক্সার স্টাইলে, এটা কিন্তু আপনার জাঙ্গিয়া স্টাইলে।
তো এরপরে কি দেখবো? জাইঙ্গা,
জাঙ্গিয়া স্টাইলে এবার কিন্তু কালারগুলো একটু ইউনিক আসছে, আপনার রেড কালার আসছে, ব্ল্যাক আসছে, পার্পেল আসছে।
হুম, পার্পেল আসছে, হুম,
আর এটা যে বক্সার আছে, এটা শুধু স্কিন পাবেন আর হলো কালো পাবেন, দুইটা কালার পাবেন।
কালোটা, ওকে, এগুলো
এটার বৈশিষ্ট্যটা আমি বলে দিই, এটা বৈশিষ্ট্য এখানে চারটা স্টিক আছে, চারটা স্টিক আছে।
হুম,
এটা কিন্তু উপর দিয়ে যেন না মরে যায় সেটার জন্য। আর এই জায়গাটা খুব স্ট্রং, প্যাটটা চেপে রাখবে আপনার।
আচ্ছা আচ্ছা
আর এই জায়গাটা কিন্তু খুবই লুজ, হ্যাঁ এই জায়গায় কিন্তু একদম নর্মাল পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে স্লিম করে রাখবে।
হ্যাঁ, এটা সিলিম করে রাখবে আপনার শাড়ি থ্রি পিস, শাড়ি থ্রি পিস সব জায়গায় মেয়েদের কিন্তু এতটুকু জায়গায় বেশি থাকে, বিশেষ করে উপর দিক দিয়ে না, মেয়েদের নিচ দিক দিয়ে হ্যাঁ ভিতরে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু এতটুক জায়গা কাজ করবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, নিচের প্যাডটা যেন একটু ভিতরের দিকে থাকে। ওকে,
এবং এটা মোটামুটি হাইট ভালোই আসবে।
হুম হুম হুম,
আর এটা হলো বক্সার থাই সহ, যেটা থাই সহ।
থাই সহ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই হলো দুইটা আইটেম আপনার, দুইটা আইটেম।
হুম, কত করে এগুলো?
এটা শো, এটা পরার কিছু নিয়ম আছে বুঝছেন।
আচ্ছা
এখন আপনি যদি এটা পরতে চান, যদি দাঁড়ায় পড়েন প্যাটটা বের হয়ে থাকবে, পড়তে পড়তে আপনি অস্থির হয়ে যাবেন, আপনার কিন্তু পড়তে ইচ্ছা করবে না।
আচ্ছা,
অস্থিরের পর কিন্তু কোনো জিনিস টাইট করে শরীরে দেওয়া যাবে না।
দেওয়া যায় না,
তো এইটা পরার নিয়ম হলো আপনি শুয়ে পড়বেন, শুলে পেটটা নেমে যাবে, তখন পরে নেবেন, তখন আপনার কোনো অস্থিরতা লাগবে না।
শুয়ে পড়তে, মানে স্ট্রেট হয়ে সোজাভাবে শুয়ে তারপর পড়তে হবে।
ইয়েস ইয়েস। তো এই নিয়মটা যদি মেনে চলেন, এটা ইউজ করলে অবশ্যই পেটের কোনো নিয়ন্ত্রণ চলে আসবে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয়শো টাকা।
এবং এটার প্রাইস হলো ছয়শো টাকা, এটার প্রাইস হলো আপনার সাতশো টাকা।
কালার কিন্তু আছে কয়েকটা, বেশ কয়েকটা।
এটা তিনটা কালার, এটা শুধু ব্ল্যাক পাবেন।
এটা এটা ব্ল্যাক সহ দুইটা কালার।
তো যারা যেটা নেবেন আপনারা স্ক্রিনশট দিয়ে দিবেন।
অনলাইনে কীভাবে অর্ডার করব?
অনলাইনের প্রসেস হলো আমাদের যে অ্যাড্রেসটা দেওয়া আছে, যারা আমাদের শোরুমে আসে কেনাকাটা করবেন তারা তো করবেনই। আর অনলাইনের প্রসেস হলো আমাদের মিনিমাম ডেলিভারি চার্জ অ্যাডভান্স দিতে হবে, ঢাকার ভিতরে একশো, ঢাকার বাইরে দেড়শো।
ওকে,
পাঁচ পিস নিলে সেই ক্ষেত্রে delivery charge free, minimum একটা পেমেন্ট বিকাশ করলে সেটা অর্ডার কনফার্ম হয়ে যাবে।
free. আচ্ছা আচ্ছা
চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর অ্যাড্রেস তো দেওয়াই আছে, আমাদের স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে।
আচ্ছা, ঠিক আছে।
আর এটা অবশ্যই ফলো করবেন, এটা যদি আপনারা স্ক্যানার করেন সেক্ষেত্রে কিন্তু আমাদের লেটেস্ট কালেকশন ফেসবুক পেজটা চলে আসবে।
হুম হুম, আচ্ছা, লেটেস্ট কালেকশন সব নং হচ্ছে four green Swarnika shopping mall, আর এটা লেভেল থ্রিতে এলে কিন্তু পেজ আছে। যদি চিনতে অসুবিধা হয় এখানে এসে ফোন দিলে ভাইদের লোক গিয়ে প্রয়োজন রিসিভ করে নিয়ে আসবে।
ইয়েস।
আচ্ছা ঠিক আছে, এভাবে দেখে শুনে অফলাইনে নিতে পারবেন এবং চাইলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে কে কোনটা নিতে চাচ্ছেন অনলাইনে কিন্তু সারা বাংলা হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে পারবেন। তবে একটা কথা আবারও আপনাদেরকে রিমাইন্ড করে দিচ্ছি, যারা সরাসরি আসবেন একত্রিশে জানুয়ারি পর্যন্ত তারা কিন্তু পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আজ এ পর্যন্তই।